মুখে মুখ ধুয়ে পরে
সংকট।
তাড়াতাড়ি রুটি করে নেব। আর ছোলা ভিজতে দিয়ে দিয়ে শেষ হয়ে গেছিলো বাসন মাজারটা। তারপরে গাইস আমি এসে পরে একটু তারপরে মন্দিরটায় এসে গেলাম। হ্যালো, welcome to Sajal ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। গাইস আজকে এই শিফট করে এসেছিলাম, নিয়ে ঘুমোলাম একটু, ঘুমিয়ে উঠে পরে তারপরে আমি ভাবছি যে কি করব কি না, কারণ আজকে তো সেরকম কিছু করার মতন নেই। নিয়ে পরে আমি মুখটা ধুলাম, একটু মুখ ধুয়ে পরে তারপরে এই দেখো জলটা আমি বন্ধ করলাম। তারপরে ভাবছি সন্ধ্যাটা দিয়ে দেবো। এইটা আমার সন্ধ্যা ঘর, এটা ভাবছি সন্ধ্যা দিয়ে দেবো, সন্ধ্যাটা দিয়ে দিই। তারপরে
ওম জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে, সংকট ওম জয় জগদীশ।
গায়ে সন্ধ্যা তো দেওয়া হয়ে গেল। তারপরে একটু জল দিয়ে দিই, ঠাকুরদের আরাধনা করে দিই। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি ধূপটা লাগিয়ে দিলাম। গাইস খুব ঠান্ডা লাগছিল, তাই জ্যাকেটটা পরে নিলাম। এবারে একটু আমি ধ্যান করে নেব। এই দেখো পদ্মাসনে বসছি আমি, এটা রেগুলার সন্ধ্যাবেলায় করি। এতে কি হয়, মন অনেক শান্ত হয়, কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে। ততক্ষণ আমি ধ্যানটা করে নিই। তো গাইস এবারে আমি চাটা বানিয়ে নিচ্ছি। এই দেখো হাফ কাপ জল দিয়েছি, আর এই সসপ্যান আর এই হিটারে আমি এই জলটা চাপিয়ে দিলাম। হিটারে চাপাবার পর একটু গরম হোক, তার মধ্যে আমি চা পাতি, চিনি আর দিয়ে পরে পাউডার দুধ আছে, পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধ দেওয়ার পরে আমার চা রেডি হয়ে যাবে। চা খেয়ে আমি যাব ওই ইয়েটা আনতে, কি বলে বিমবারটা আনতে। বিমবারটা আমার কাছে শেষ হয়ে গেছে, সেই জন্য বিমবার আনতে যাব।
গাইস চিনিও শেষ হয়ে গেছে, চিনিও নেই। এই দেখো গাইস, চাটা দুধ মিশিয়ে দিয়েছি। এবার চাটা আমি ছেঁকে নেব। আজকে আমি কিছু ফাস্ট ফুড বানালাম না, কারণ একটু ঘুমিয়ে দিলাম আর খিদেও নেই, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি করে নেব। আর ছোলা ভিজতে দিয়ে দিয়েছি। এই দেখো ছোলাটা কোথায় গেল, ছোলা এখানে আছে, লুকানো আছে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। এখানে আছে ছোলাটা। তারপরে আমি ছোলা ভেজে পরে আজকে রাতটা কোনো রকম খাওয়াটা কমপ্লিট করে দেবো। গাইস চা আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। চাটা দুটো বিস্কুট নিয়ে নিলাম, তারপর আমি চা বিস্কুট খাই। তোমরা চা খেলে কিনা কমেন্টে আমাকে অবশ্যই জানাও। সন্ধ্যেবেলা আমি চা খাই একটু। তারপর গাইস আমি এই রাধা গোবিন্দর মন্দিরে চলে এসেছি। তারপরে মন্দিরটায় এসে গেলাম, একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পর চলে যাচ্ছি। গাইস আজকে আমি চিনি নিয়ে এলাম 1 কিলো। আর এইদিকে এইটা শেষ হয়ে গেছিলো বাসন মাজারটা নিয়ে এলাম, সাবন নিয়ে এলাম, এটা ওর সাথে ফ্রি আছে। গাইস এইবারে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে, কারণ আজকে আমার কাছে কিছু খাবার নেই সেরকম। আটা সেনে রেখেছি, আর এই সুজি আর আটা খেয়ে নেব। সেই জন্য সুজিটাকে আমি প্রথমে কি করছি, ভেজে নিচ্ছি ভালো। দেখো গাইস দুধ দিয়ে দিলাম, পুরো দুধ দিয়ে একদম পায়েস সুজি করছি, পায়েসের মতন। কাল পায়েস করেছিলাম, আজকে সুজি করলাম। একটা তেজপাতা দেওয়া দরকার, আর একটু দুধ দিয়ে দিই। আর এই তারপরে গাইস এমনিভাবে তোমরা আটাটাকে লুই করে নিলে। আর এই দেখো আমি আটা। গাইস আমি কমেডি শর্টস বানাচ্ছি, শর্টস ভিডিওগুলো আমার দেখতে পারো, ওইখানে আমি মজাদার কমেডি শর্টস করছি। আর এইগুলো নিয়ে আমি ঘরের ভিডিওগুলো বানাচ্ছি খাবার দাবারের। তো তোমাদের সাথে জুড়ে থাকতে আমার খুবই ভালো লাগছে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, লাইক করে দিও, একটু কমেন্ট করলে ভিডিও করার মোটিভেশন খুঁজে পাবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমিও আমার ভিডিও করার মোটিভেশন খুঁজে পাই, তোমাদের সঙ্গে জুড়ে থাকার সুযোগ পাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। রাখলাম, দেখা হচ্ছে অন্য ব্লগে। আপনার দিনটি ভালো যাক।